উপযুক্ত স্থানে উপযুক্ত পাত্রে দান করা উচিত। এবারে একুশ বাইশ রাজসিক এবং তামসিক দান। যত্ত পত্যুপকারার্থম ফলম উদ্দিশ্য বা পুনঃ দীয়তে চ পরিক্লিষ্টম তদ্দানম রাজসম স্মৃতম। যত্তু পত্যুপকারার্থম, যা দান করার পরে আমি কিছু আশা করি পাব, যে দান প্রত্যুপকারের আশা করে ফল লাভের উদ্দেশ্যে এবং অনুতাপ সহকারে দান করা হয় তাকে রাজসিক দান বলে। রাজসিক দান যত্তু প্রত্যুপকার, আমি কিছু রিটার্ন পাবো তার কাছ থেকে। যেরকম আমরা বিভিন্ন আমাদের স্কিম আছে, লাইফ মেম্বার, মান্থলি মেম্বার। তো লাইফ মেম্বার লোকে প্রশ্ন করে, লাইফ মেম্বার হলে আমি কি পাবো? প্রথম পাওয়া। তাই আমরা দান নিতে গিয়েও কিছু কিছু লোভ দেখানো হয়, এই এই জিনিস আপনি পাবেন, কি পাবো? সেজন্য বলছেন যে পাওয়ার আশা নিয়ে দান করে, ফলম উদ্দেশ্য বা পুনঃ, পুনরায় আমি কিছু পাবো, আমার দান দিয়ে কি লাভ হলো, আমি তো কিছুই পেলাম না, প্রশ্ন করে লোক। এ রাজসিক দান। আর কি দিয়তে পরিক্লিষ্টম, দেওয়ার পরে চিন্তা করছে দেওয়াটা কি ঠিক হলো, না দিলেই ভালো ছিল, পস্তায় পস্তায় যারা, এটা রাজসিক দান। তদ্দানম রাজসম স্মৃতম। এবার তামসিক দান। আদেশকালে যদ্দানম পাত্রে ভস্য দীয়তে অপাত্রে ভস্য দীয়তে অসৎকৃত অবজ্ঞাতম তদ্দামসম উদাহৃতম। আদেশকালে যদ্দানম অপাত্রে ভস্য দীয়তে অসৎকৃতম অবজ্ঞাতম তদ্দা তত্তামসম উদাহৃতম। অশুচি স্থানে, অশুভ সময়ে, অযোগ্য পাত্রে, অনাদরে, অবজ্ঞা সহকারে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয়। আদেশকালে, আদেশকালে মানে আদেশকালে মানে অশুচি স্থানে, অশুচি অপবিত্র স্থানে, যেখানে পবিত্রতা নেই।
নেশা, জুয়াখোর দান অশুচি স্থানে, অশুভ সময়ে। এর সব সাত্ত্বিক দানের শুভ সময়ের কথা বলা হয়েছে, অশুভ সময়ে আর অযোগ্য পাত্রে, আর হচ্ছে অনাদরে, নে যা, হ্যাঁ অনাদরে আর অবজ্ঞা সহকারে, বিরক্ত করে না তো, যা নে যা যা যা, অবজ্ঞা সহকারে, সেই দানকে তামসিক দান বলা হয়। তো সাত্ত্বিক দান আর রাজসিক দান, তামসিক দানের কথা বলা হল। আমরা এই অধ্যায়ে যজ্ঞ, শ্রদ্ধা, পূজা, তপস্যা এবং দানের কথা, তিন গুণের, এগুলো কিন্তু সবটাই গুণ মিশ্রিত। তামসিক থেকে রাজসিক শ্রেষ্ঠ, রাজসিক থেকে সাত্ত্বিক শ্রেষ্ঠ, কিন্তু সাত্ত্বিকটা আলটিমেট নয়। এ সমস্ত কিন্তু ত্রিগুণের দ্বারা দূষিত দান। কি দান করবেন তেইশ থেকে, বা কি ধরনের কাজ করলে আমাদের শুদ্ধ হব, তেইশ শ্লোক থেকে আমি শর্টে পড়ে যাব। ওম তৎসৎ ইতি নির্দেশো ব্রাহ্মণস্তে বিধ স্মৃতঃ ব্রাহ্মণাস্তেন বেদাংশ যজ্ঞাশ্চ বিহিতা পুরা। ওম তৎসৎ ইতি নির্দেশো ব্রাহ্মণ ত্রিবিধ স্মৃত ব্রাহ্মণাস্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিতা পুরা। ওং তৎসৎ, এই তিন প্রকার ব্রহ্ম নির্দেশক নাম শাস্ত্রে কথিত আছে। পুরাকালে সেই নাম দ্বারা ব্রাহ্মণগণ বেদসমূহ যজ্ঞসমূহ বিহিত হয়েছে। ওম তৎসৎ তৎ, ওম তৎসৎ, ওম ওম অর্থে ভগবানকে বোঝায়। ওম ভগবানের একটা বিশেষণ। ওম, অ উ ম, ওম। তৎসৎ ইদি, এ সব কিছু তোমার উদ্দেশ্যে অর্পিত হলো। এই বলে ব্রাহ্মণগণ, বেদ ব্রাহ্মণ যারা পুজো করেন সমস্ত দ্রব্য ওম তৎসৎ ইদি ভগবানের উদ্দেশ্যে অর্পণ করা হবে। তার ফলে দ্রব্য শুদ্ধি হয়। দান দ্রব্য, যজ্ঞ দ্রব্য, তপস্যা দ্রব্য তখনই শুদ্ধ হয়, নাহলে সত্যগুণও দূষিত স্তরে থেকে যাবে। গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান বুঝিয়েছেন কিন্তু ত্রৈবিদ্যা বিষয়া বেদা নিশ্চয় গুণ্য ভবার্জুন। এই তিন গুণ হচ্ছে দূষিত, এই তিন গুণ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করো। তাই প্রত্যেক দ্রব্য ভগবানকে অর্পণ করবেন, ভগবানকে কেন্দ্র করে আপনি তপস্যা করবেন, দান করবেন, যজ্ঞ করবেন এবং পূজা করবেন, অন্য কিছু না। চব্বিশ, তস্মাদ ওম ইত্যুদাহৃত্য যজ্ঞ দান তপক্রিয়া প্রবর্তন্তে বিধানোক্ত্যা সততং ব্রহ্মবাদিনাম। সেইভাবে বা সেই হেতু ব্রহ্মবাদীদের যজ্ঞ দান তপস্যা ক্রিয়াসমূহ ওং শব্দ উচ্চারণ করে শাস্ত্রের বিধান অনুসারে অনুষ্ঠিত হওয়া দরকার। দান, ওম দানম, ওম ভগবানের নাম উচ্চারণ করে প্রত্যেকটা কাজকে সম্পন্ন করতে হবে। আমি পূজা করি, আমি তপস্যা করি, আমি দান করি, আমি কর্ম করি, সব কিছু ভগবানকে অর্পণ করতে হবে। তাহলে ভগবানের সংস্পর্শে আসলে বস্তু পবিত্র হয়। কেন? ভগবান পবিত্র, ভগবান কোনো কিছুর দ্বারা কলুষিত হন না, এবং ভগবানের জ্ঞানও পবিত্র। ভগবানের চরণ থেকে গঙ্গা প্রকাশিত হয়েছেন, সেই চরণ জল গঙ্গাই জগৎকে পবিত্র করে, আর ভগবান তো অনেক উপরে। তাই ভগবান থেকে যা প্রকাশিত, ভগবান সঙ্গে যা সম্পর্কিত সব পবিত্র। এবং ভগবানের সম্পর্কে, ভগবানের সঙ্গে সম্পর্ক গঠন করলে জীব পবিত্র হয়।
সেটাই হচ্ছে কথা। তাই প্রত্যেকটা বস্তু, ক্রিয়া, যজ্ঞ, দান, তপস্যা কেবল ভগবানকে অর্পণ করুন। এটা যে ভগবদ গীতার সারাংশ। অন্য কোথাও দান দেবেন না, অন্য কোথাও কারো উপাসনা তপস্যা করবেন না, অন্য কারোর উদ্দেশ্যে যজ্ঞ করবেন না, তাহলে সব কিছু দূষিত থেকে যাবে, পবিত্রতা লাভ করবে না। আর দূষিত মানে পুনরায় আপনাকে এই কর্মফলের চক্রে বারবার ঘোর পাক খেতে হবে নাগরদোলার মতো। পঁচিশ, তদিত্যন্যভিসন্ধায় ফলম যজ্ঞ তপক্রিয়া দান ক্রিয়াশ্চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভিঃ। তদিত্যনভিসন্ধায় ফলম যজ্ঞ তপঃ ক্রিয়া দান ক্রিয়াশ্চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভিঃ। এমনকি মুক্তির আশাও যেন না করি, মুক্তিকামীরা ফলের আকাঙ্ক্ষা না করে তৎশব্দ উচ্চারণ করে নানা প্রকার যজ্ঞ তপস্যা দান কর্মের অনুষ্ঠান করেন। এসব কিছু তৎ তোমার। যেরকম ব্রাহ্মণেরা যজ্ঞ করেন, ইদং কৃষ্ণায় ইদং নমম স্বাহা স্বাহা, ইদং কৃষ্ণায় ইদং নমম, এই তো কৃষ্ণের উদ্দেশ্যে অর্পণ হলো, আমার জন্য নয়, তৎ তার উদ্দেশ্যে। আর সৎ সদ্ভাবে সাধুভাবে চ সদিত্তে তৎ প্রযোজ্যতে প্রশস্তে কর্মণি তথা স্বচ্ছন্দ পার্থ যুজ্যতে। যজ্ঞে তপসি দানে চ স্থিতি সদিতি চোচ্যতে কর্ম চৈব তদর্থীয়ম সদিত্যেবাভিধীয়তে। সদ্ভাবে সাধুভাবে চ সদিত্যে তৎপ্রযোজ্যতে প্রশস্তে কর্ম কর্মণি তথা স্বচ্ছন্দ পার্থ যুজ্যতে। যজ্ঞে তপসি দানে চ স্থিতি সদিতি চোচ্যতে কর্ম চৈব তদর্থেয়ম সদিত্যেবাভিধীয়তে। সদ্ভাবে সাধুভাবে, এই সৎ শব্দটি প্রযোজিত। সৎভাবে আর সাধু, সৎ ব্যক্তি সাধু। তেমনি শুভ কর্মসমূহে সৎ শব্দ ব্যবহৃত হয়। সৎ মানে শুভ, আর তৎ মানে তোমার সঙ্গে তোমাকে অর্পণ করা, তৎ মানে তুমি, তৎ মানে তোমার উদ্দেশ্যে অর্পণ, সৎ মানে সৎ, সদ্ভাব নিয়ে, সদ্ভাব নিয়ে সেই উদ্দেশ্যে অর্পণ এবং শুভ কার্যসমূহ ব্যবহৃত হয়। যজ্ঞে তপস্যায় দানে সৎ শব্দটি উচ্চারণ হয়। যেহেতু ওই সকল কর্ম ব্রহ্মোদ্দেশক হলেই সৎ শব্দে প্রতিহিত হয়। লাস্ট শ্লোক, অশ্রদ্ধয়া হুতম দত্যম তপস্তপ্তম কৃতম চ যৎ অসতি তুচ্যতে প্রার্থ ন চৎ প্রেত্ত ন ইহ। অশ্রদ্ধয়া হুতম দত্যম তপস্তপ্তম কৃতম চ যৎ অসদি চুচ্যতে প্রার্থ ন চ তৎপ্রেত্ত ন ইহ। হে পার্থ, আমি যা যা বর্ণনা করলাম, তুমি যে শ্রদ্ধার সহিত অনুষ্ঠান করো এবং শ্রদ্ধা মিশ্রিত হয়ে তার উদ্দেশ্যে অর্পণ করো, তাহলে তোমার সব কিছু সার্থক। আর না হলে অশ্রদ্ধয়া হুতম, হুতম মানে হোম, অশ্রদ্ধা করে হোম করি, তপস্যা করি, ক্রিয়া করি, যা করি সেগুলো বেকার, অসৎ হয়ে যায় শ্রদ্ধা না থাকলে। আর সেই সমস্ত ক্রিয়া এই জন্মে, এইহ জন্মে আর পরজন্মে, আমার মৃত্যুর পরে যে জন্ম, কোনো মঙ্গলদায়ক হয় না, কোনো ফলদায়ক হয় না। অসত্যচ্যুতয় পার্থ ন তৎ প্রেত্ত ন ইহ, ন প্রেত্ত ন ইহ। প্রেত্ত মানে পরলোক, ইহ মানে এই লোক, কোনো ফলদায়ক হয় না।